বারবার ধানমন্ডি বত্রিশে কেন হামলা, ভাঙ্গা বাড়ি বারবার ভেঙ্গে কি লাভ, এ নিয়ে কিছু বলেন। এরে কিতা কইতাম, আর দুনিয়াত কি আগ্রা খোলার জায়গা আছে না? আবু জাহিলের বাড়িটারে আল্লাহ আয়াত ঠিক করি পারলে ওলামায়ে কেরাম কইছে আগ্রা খোলা হাজির কইয়ানো বানাও। সে নবীরে যত কষ্ট দিছে, এই আবু জাহিলের বাড়িটাতে আগ্রা খোলা, যার কোষ্ঠকাঠিন্য ব্যারাম কোনো আগা নাই। তুই যদি আগা ফাটির লগে যাস, বুড়িগারও যদি তোর কাছে মাদুর টাদুর জমা দিয়ে যদি আমরা কত বইয়েন আমরা আগ্রা খোলার যাই, তোর তল হেঁটে চাপ দিব। আমি এ ঘটনার শিকার হয়েছি আঠারো সালে। বুড়িগারা কইও আফসার সাহেব আমরা কত টয়লেট করি I, A এটা তো আবু জাহিলের বাড়ি। তাই বইছি নবীজির বাড়ির কাছে আনদি বুড়িগা করে টোকাইতাম এবার কি এতক্ষণ বুড়িগারা কি তেরা আগার আগের জমের আগা আগের ও মা আমি এটার রাডারের কাছাকাছি আইছি আর আরো তল হেঁটে সিট দিছি, আমি হাতের এদ্দুর দিছি। এটা হলো এই যে একটা নিদর্শন, আল্লাহর গজব এগুলা। মানুষ এতগুলো অকারেন্স করিও নিবৃত হয় না। বলে আমি চোদ্দশো সালের কলজা খুলিয়ে এলেছি, এখানে তো আমাদের জুলাইয়ের যোদ্ধা আছে, কই তার কি নাম, চোখটা নাই তার, সজীব, আহা তার চোখটা শেষ করে দিছে।
সজীব।
সজীব আমার কিতাব কিনতেছে, একটা তুই কিনে ইচ্ছা,
ও হাবিবুল্লাহ, হাবিব, হাবিব,
কেন তুমি এটা করলা? আল্লাহ তোমার আদায়ত করো। তুমি কি এটা মজা নিলা?
হাবিবুল্লাহ সজীব,
পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ তার চোখ, তুমি মজা নিলা, তুমি তো চোখ হারাইবা। হাসলা কেন?
আল্লাহ হেফাজত করুন।
আমি যেটা বলছি সেটা হবে তো। আমার কলেজের থেকে রক্ত বের হচ্ছে, আমি তার জন্য সমবেদনা করতেছি, তুমি হাসতেছ। তুমি লেখি রাখো, কেন কোরআনের মাহফিলে এই সমস্ত বেয়াদবি করো?
হাবিবুল্লাহ,
হাবিবে আহতের আমি বদদোয়া দিবি কেন? বদদোয়া ফাইয়া বই রয়েছি আমি, দেওয়ার কে? মানুষের কষ্ট বুঝবো আমি। তার চোখ, তার আহত কার্ডটা দেখি চুমা খাইছি আমি। আমি বলছি কোনো বাতা পাওনি? কজি হুজুর পাই। চোখে দেখে না, চোখে গুলি, এদিক দিয়ে গুলি।
এই তো সজীব,
এই মেয়েটা এতগুলো কাজ করার পরেও নিবৃত হচ্ছে না।
এই তো এই তো হাবিবুল্লাহ।
এই যে হাবিবুল্লাহ, আহা কত সুন্দর চেহারা। আল্লাহ আমার হাবিবুল্লাহকে তুমি কবুল করো।
হাবিব,
এই যে জুলাই যোদ্ধা, চোখ নাই, চোখ নাই, দেখাও টেলিভিশন দেখাও তোমরা, চোখ নাই।
এক সুখ নাই
বিয়ে করছো নি হাবিব?
না, এক বাবার এক ছেলে।
আয় হায় হায় হায়, এক বাপের এক ছেলে। আল্লাহ হাবিব জিন্দা শহীদ, তাকে তুমি কবুল করো।
হাবিব।
কায় কি ইচ্ছি? এই কারণে তার বাপের বাড়িটাতে মানুষ ঘৃণা প্রকাশ করে। কথা ঠিক কিনা? আমার বাংলাদেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করে। আমার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা কষ্ট করেছে আমার বাংলাদেশের জন্য, এই সমস্ত নাটক দেখার জন্য নয়।
হুজুর, ময়মনসিংহে এক হিন্দু যুবক কোরআন অবমাননা করায় জনতা তাকে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, এটা কি ঠিক হলো? না, এটা ঠিক না। এটা সে ধর্ম অবমাননা করছে, রাষ্ট্রীয় আইনে বিচার হবে, তারও তো আইনগত আইন সহায়তা পাওয়া দরকার, ঠিক কি না? এগুলা ঠিক করা যাবে না, তাকে সুযোগ দিতে হবে তওবা করার, হয়তো ঈমান আনার একটু সুযোগ দিতে হবে তো, হয়তো তো সে মুমিন হয়তো হতে পারে। প্রিয় বন্ধুরা, দুই নম্বর প্রশ্ন হুজুর।